জয় গুরু ওম। বন্ধুরা, আজ আমি অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। মন্ত্র জপ, এই দুটি শব্দের মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য। প্রতিদিন কত মানুষ মন্ত্র জপ করেন, কেউ মন দিয়ে, কেউ রীতি মেনে, আবার কেউ শুধু অভ্যাসে। আমরা অনেকেই প্রতিদিন মন্ত্র জপ করি। কেউ ওমকারের জপ করেন, কেউ কৃষ্ণ মন্ত্রের জপ করেন, কেউ ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করেন, কেউ গায়ত্রী মন্ত্রের জপ করেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছি এই জপের পেছনে সত্যি কোনো শক্তি আছে কি? মন্ত্র জপ করলে আদৌ কি কিছু ঘটে? কোনো শক্তি কি কাজ করে, নাকি এটা শুধু বিশ্বাসের খেলা? মন্ত্র জপ এটা কি শুধুই ভক্তির ব্যাপার, নাকি এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক শক্তি? আজ আমরা জানব মন্ত্রের আসল অর্থ কী, কিভাবে মন্ত্র আমাদের শরীর, মন ও আত্মায় কাজ করে, আর কিভাবে আমাদের জীবন বদলাতে পারে শুধু নিয়মিত জপের মাধ্যমে। মন্ত্র শব্দটি এসেছে মন যোগ ত্র থেকে। মন মানে মন আর ত্র মানে মুক্তি, অর্থাৎ যা আমাদের মনকে মুক্ত করে, শান্ত করে, তাই হলো মন্ত্র। মন্ত্র হলো শব্দের এমন এক কম্পন যা তৈরি হয় সৃষ্টির মূল স্পন্দন থেকে। ঋগ্বেদ, উপনিষদ, তন্ত্র, যোগশাস্ত্র সব জায়গায় মন্ত্রের উল্লেখ আছে। ওম শব্দটিকে বলা হয় সৃষ্টির আদি শব্দ, যা সমস্ত কিছুর মূল ভিত্তি। মন্ত্র কেবল কিছু শব্দ নয়, এটি হলো এক শক্তির তরঙ্গ যা উচ্চারণ করলে চেতনায় পরিবর্তন আসে। মন্ত্র জপ সম্পর্কে বিজ্ঞান কি বলে? আমাদের শরীরের কোষও এক একটি কম্পনশীল শক্তি। তাই যদি কোনো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দ বারবার উচ্চারিত হয়, সেটা আমাদের মন ও শরীরে প্রভাব ফেলে। উদাহরণ দিই তাহলে, নাসার গবেষণায় দেখা গেছে ধ্বনি বা সাউন্ড ভাইব্রেশন দিয়ে ওয়াটার মলিকিউলস এর পার্টনার তৈরি হয়। আমাদের শরীরেও সত্তর পার্সেন্ট জল থাকে। সুতরাং মন্ত্র জপ করলে আমাদের শরীর ও চেতনার স্তরেও তা কাজ করে। জাপানিজ সায়েন্টিস্ট মাসারু এমাতো দেখিয়েছিলেন, ভালো শব্দে জল সুন্দর আকৃতি নেয় আর খারাপ শব্দে তা বিকৃতি হয়। মন্ত্র হল অত্যন্ত পবিত্র ও শুভ শব্দ, যা শরীর ও আত্মা পরিষ্কার করে। মন্ত্র জপের ফলে আমাদের চেতনার পরিবর্তন ঘটে। নিয়মিত জপ করলে আমাদের মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে। এটা ধ্যানের মতো, কিন্তু শব্দসহ ধ্যান, যার ফলে মনের অস্থিরতা কমে। আমাদের শরীরে আছে সপ্তচক্র, মূলাধার থেকে সহস্রার পর্যন্ত। প্রতিটি চক্র নির্দিষ্ট এক শক্তির কেন্দ্র। নিয়মিত মন্ত্র জপে এই চক্রগুলির মধ্যে আলোক জাগরণ হয়। তাই সাধকেরা বলেন, মন্ত্র জপ না করলে কুণ্ডলিনী শক্তি জাগে না। বন্ধুরা, কিছু বীজ মন্ত্র রয়েছে, যেমন রিং হৃদয় চক্রে কাজ করে, শ্রীং সম্পদে প্রবাহ বাড়ায়, ওম নমঃ শিবায় সমস্ত চক্রকে ভারসাম্য আনে। এগুলো শুধু উচ্চারণ নয়, এগুলো আত্মার জেগে ওঠার চাবিকাঠি। বন্ধুরা, মন্ত্র জপ করতে হয় তিনভাবে। এক, বাচিক, মুখে মুখে উচ্চারণ করে মন্ত্র জপ করতে হয়। দুই, উপাংশু, ঠোঁট নাড়িয়ে মনে মনে জপ করতে হয়। তিন, মানসিক, একেবারে নিঃশব্দে মনে মনে জপ করতে হয়। সবচেয়ে শক্তিশালী জপ হচ্ছে মানসিক জপ। প্রতিদিন এক নির্দিষ্ট সময় ও স্থানে জপ করলে সেই জায়গায় এক ধরনের শক্তির কেন্দ্রে পরিণত হয়। যদি আমরা প্রতিদিন একমালা মন্ত্র জপ করি মন দিয়ে, তাহলে এক মাস পরে দেখব আমাদের মন শান্ত হয়েছে, মনে একাগ্রতা আছে, স্বপ্নে বার্তা পাচ্ছি, আর মাঝে মাঝে ভেতর থেকে আলো ফুটে বের হচ্ছে। অনেক সাধকের জীবনে দেখা গেছে, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, মন্ত্র জপে জীব জগতের সব বাধা কাটে। যোগানন্দজি তার বই অটোবায়োগ্রাফি অফ এ ইয়োগিতে মন্ত্র জপকে তুলনা করেছেন আত্মার নিঃশ্বাসের সঙ্গে। আমরা যদি একবার মন্ত্রকে বিশ্বাস করে নিজের জীবনে স্থান দিই, তাহলে সেটা আমাদের জীবনের দিশারি হয়ে উঠবে। বন্ধুরা, জপের নিয়মে লুকিয়ে আছে তপস্যা। একাগ্র হয়ে নিয়মিতভাবে নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট স্থানে জপ করা মানে এক ধরনের তপস্যা, যা আত্মার শক্তি যোগায়। তাই মন্ত্র জপ শুধুই কোনো রিচুয়াল নয়, এটা আত্মার শক্তি জাগিয়ে তোলে, মনকে নিয়ন্ত্রিত আনে এবং দেবতাকে আহ্বান করে জীবনের শুভ পরিবর্তন আনে। যদি মন থেকে নিয়ম মেনে জপ করা যায়, মন্ত্র একদিন তোমার জীবনের অলৌকিক পরিবর্তন আনবেই। মন্ত্র এক একটি শব্দ নয়, এক একটি শক্তি। মন্ত্র মানে শুধু মুখের উচ্চারণ নয়, মন্ত্র মানে অন্তরের অনুরণন, চেতনার কম্পন। প্রাচীন ঋষিরা বলেছেন, শব্দই ব্রহ্ম। প্রতিটি মন্ত্র এক একটি বিশেষ শব্দ তরঙ্গ, যা কেবল মনকে শান্ত করে না, শরীর, মস্তিষ্ক ও আত্মার ওপর গভীর প্রভাব ফেলে। ওম শব্দটি হলো মহাশব্দ। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ওম জপ করলে ব্রেন ওয়েভ আলফা স্টেটে পৌঁছে যায়, মানে মন হয়ে যায় একেবারে প্রশান্ত। আধুনিক বিজ্ঞানও আজ মন্ত্র জপের প্রভাব স্বীকার করে নিয়েছে। নিউরোসায়েন্স বলে, মন্ত্র জপ করলে নিউরোট্রান্সমিটারে ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণ হয়, যা মানসিক চাপ কমিয়ে আনে এবং মন ভালো রাখে। শুধু তাই নয়, কিছু গবেষণায় দেখা গেছে জপ করার সময় হৃদস্পন্দন ও রক্তচাপও নিয়ন্ত্রিত হয়। বন্ধুরা, মন্ত্র জপের আসল কথা কি জানেন? ভক্তের প্রাণ ভরা মন্ত্র জপ দেবতাকে আহ্বান করে। মানে যখন তুমি ভক্তি ভরে মন্ত্র জপ করো, তখন তোমার ভিতরে এক অলৌকিক কম্পন সৃষ্টি হয়, যেটা তোমাকে দেব শক্তির সাথে যুক্ত করে। এই শক্তিই ধ্যানকে গভীর করে, সাধনাকে সফল করে। বহু সাধক যেমন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, তারা মন্ত্রের মাধ্যমেই পেয়েছেন ঈশ্বরকে। বন্ধুরা, আপনিও কি মন্ত্র জপ করেন? তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এই ধরনের আধ্যাত্মিক আলোচনা পেতে বৃন্দাবনের লালাজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। জয় গুরু।